এক ভাই একটা প্রশ্ন করেছেন, হুজুর নামাজের মধ্যে যদি কেউ দাড়ি চুলকায় বা শরীরের অন্য কোথাও চুলকায় অথবা আশপাশে তাকায়, তাহলে কি নামাজের কোনো ক্ষতি হয় না? মারাকিল ফালাহ নুরুল ইজার একটা ব্যাখ্যা গ্রন্থ আছে, বাবু মাকরুহাত সলাহ একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ের মধ্যে উল্লেখ আছে কোনো ব্যক্তি যদি অতিমাত্রায় চুলকায়, বাহির থেকে একটা লোক দেখলো আর বুঝলো এই লোকটা মনে হয় নামাজে নাই, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। আর যদি হালকা কিছু চুলকায়, বাহিরের মানুষ বুঝতে পারে যে হ্যাঁ এই লোকটা নামাজে আছে তবে চুলকাচ্ছে, তাহলে অতিমাত্রা চুলকানো অবশ্যই মাকরুহের অন্তর্ভুক্ত। আবার দাঁড়িয়ে নিয়ে এরকম নাড়াচাড়া করা এটা মাকরুহের অন্তর্ভুক্ত, মাকরুহ হবে। এই জন্য বেঁচে থাকা চাই। আর নামাজের মধ্যে সরাসরি ঘাড় ফিরিয়ে তাকানো, এইভাবে ঘাড় ফিরাইয়া তাকানো, এটাও মাকরুহ। তবে হ্যাঁ, এভাবে নামাজের মধ্যে ঘাড় ফিরালো না, বরং চোখের কোনা দিয়ে তাকালো, তাহলে এটা মাকরুহ হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন, আমি জানি যদি কেউ শারীরিকভাবে অক্ষম হয় অথবা গুরুতর অসুস্থ হয়, তাহলে সে বসে শুয়ে বা ইশারায় নামাজ পড়তে পারে, কিন্তু চেয়ার বা টুলে বসে নামাজ পড়ার কোনো বিধান কি ইসলামে আছে কি? জানালে কৃতজ্ঞ থাকব। গত 2-1 বছর আগে মনে হয় একটা পত্রিকার মধ্যে এসেছিল চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নেই। উনি বিরক্ত হয়ে বলছেন, ওনার বলাটা ঠিক আছে, আমাদের দেশে চেয়ারে বসে নামাজ পড়াটা একটা ফ্যাশন হয়ে গেছে, এই জন্য উনি এই কথাটা বলছেন। বাকি একটা সুযোগ আছে, সেটা হলো নামাজ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নফল আর একটা হচ্ছে ফরজ। নফল নামাজ কোনো ব্যক্তি যদি চেয়ারে বসে পড়ে বা জমিনে বসে পড়ে, তাহলে সেই ব্যক্তি অর্ধেক সওয়াব পাবেন, অর্ধেক, ফুল সওয়াব পাবেন না। দাঁড়িয়ে নামাজ পড়লে ফুল সওয়াব পাবেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো ফরজ নামাজ কোনো ব্যক্তি যদি কোনো অসুস্থ মসুস্থ না, সুস্থ মানুষ, তারপরেও বসে নামাজ পড়েন, তাহলে ওনার নামাজই হবে না ফরজ নামাজ। কেবলমাত্র নফলের ক্ষেত্রে অর্ধেক সওয়াব পাবেন। আর ফরজ নামাজ কেউ যদি অসুস্থ না হওয়া সত্ত্বেও সুস্থ মানুষ বসে বসে পড়েছেন, তাহলে তার নামাজ হবে না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি এরকম অসুস্থ হন যে উনি দাঁড়াতে পারতেছেন না কিংবা সেজদা দিতে পারতেছেন না, অথবা দাঁড়িয়ে নামাজ পড়লে তার কোমরে অসুস্থতা এটা বেড়ে যাবে, যদি সেজদা করতে যায় তাহলে ওনার রোগটা বেড়ে যাবে, যদি এরকম অবস্থা হয় তাহলে সেই ক্ষেত্রে দেখতে হবে উনি কোনটা করতে পারেন না। যদি সেজদা না করতে পারেন তাহলে দাঁড়িয়ে নামাজ পড়বেন, সেজদার সময় উনি বসে বসে সেজদা করবেন ইশারায়। আর যদি উনি দাঁড়াতে পারেন না, সেজদা করতে পারেন, তাহলে বসে বসে নামাজ পড়বেন, যখন সেজদার সময় আসবে তখন সেজদাটা সরাসরি করবেন। কথাটা বুঝছেন না?
যদি উনি দাঁড়ানোতে অক্ষম হয় তাহলে বসে নামাজ পড়বেন, সেজদার সময় হলে সেজদা করবেন সশরীরে। আর যদি তিনি দাঁড়াতে পারেন কিন্তু সেজদা করতে পারেন না, তাহলে সেজদার সময় বসে বসে ইঙ্গিত করবেন, ইশারা করে নামাজ পড়বেন, বাকি দাঁড়ানোর সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, যেহেতু দাঁড়াতে পারেন। আর যদি দুটোতে অক্ষম হয়, রুকুও করতে পারে না, সেজদাও করতে পারে না, দাঁড়াতেও পারে না, তাহলে ওনার জন্য বসে বসে নামাজ পড়ার অবকাশ আছে, সুযোগ আছে, কোনো সমস্যা নেই। তবে এখন কথা হলো বসার মধ্যে কোনটা উত্তম? সুস্পষ্টভাবে ফতোয়ার কিতাবের মধ্যে এসছে, বসার মধ্যে সবচেয়ে উত্তম হলো চেয়ারে না বসে জমিনের মধ্যে বসে পড়া উত্তম। তবে হ্যাঁ, চেয়ারে যদি পড়েন নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই কথাগুলো আপনারা এলা উস-সুনান 7 নম্বর খণ্ডের 194 নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত আলোচনা আছে। হাদিসের সাথে সাথে ফেকা নিয়ে আলোচনা করছেন, এখানের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। আবার আল্লামা তকি উসমানী আহমদ বারাকাতুম উনি ফতোয়া ওসমানীর মধ্যেও বিস্তারিত আলোচনা করেছেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। এটা সম্পর্কে যদি আরও কেউ অস্পষ্ট থাকে তাহলে আমার কাছে পার্সোনালভাবে যেতে পারেন। আরেকবার প্রশ্ন করেছেন, চেয়ারে বসে নামাজ পড়লে চেয়ার রাখার সঠিক পদ্ধতি কোনটি? এ সম্পর্কে কেউ বলেন পিছনের পায়া দাগে রাখবে, আবার কেউ বলেন সামনের পায়া দাগে রাখবে, কোনটি সঠিক? মিশকাতুল মাসাবিহ নামক হাদিসের কিতাব, আদ-দুররুল মুখতার নামক ফেকার কিতাব প্রথম খণ্ডের কিতাবুস সালাত অধ্যায় 56 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, মানুষ যখন দাঁড়াবে তার পায়ের গোড়ালিটা থাকবে দাগের শেষ প্রান্তে, পূর্ব প্রান্তে। মানুষ যখন নামাজে দাঁড়াবে তার পায়ের গোড়ালিটা থাকবে দাগের পূর্ব প্রান্তে, অর্থাৎ দাগের শেষ প্রান্তে। আর যেই ব্যক্তি চেয়ারে নামাজ পড়বে, তো চেয়ারে নামাজ পড়া অবস্থায় ওনার যে পিছনের পায়াটা আছে, চেয়ারের পিছনের পায়াটা, ওটা রাখবে দাগের উপরে, সামনের পায়া নয়। কারণ সামনের পায়া যদি উনি দাগের উপর রাখেন তাহলে পিছনের কাতারের আরেকটা লোকের সমস্যা হবে। কথা বুঝেন নাই? এটা ফতোয়ার কিতাবে সুস্পষ্ট লেখা হয়েছে। কেউ যদি চেয়ার ব্যবহার করেন তাহলে চেয়ারের পিছনের পায়া উনি কাতারের মধ্যে রাখবেন, সামনের পায়া নয়। আর উনি যদি দাঁড়ান তাহলে দাঁড়ালে উনি যদি একটু সামনেও চলে যান, যেহেতু চেয়ার বিছিয়েছেন তাহলে চেয়ারের কারণে সামনে দাঁড়াতে হবে, এটাতে কোনো সমস্যা নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।
আরেক ভাই প্রশ্ন করেছেন, তাবিজ দিয়ে অনেককে দেখা যায় বিনিময় হিসাবে টাকা নেয়, এটা জায়েজ আছে কি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, 3420 নম্বর হাদিস, আবু দাউদ শরীফ। ওই হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি সাপে কাটার পরে তাকে আরোগ্য দিয়েছে, চিকিৎসা করছে, বিনিময়ে কিছু টাকা তাকে দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন আইনা আলিমতুম ইন্নাহা রুকিয়াতুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি এটা কোত্থেকে শিখলা? এই যে তুমি যে এটার বিনিময় নিয়েছ, এটার বিনিময় হালাল, কোনো সমস্যা নেই, ওটার অংশ তোমার জন্য হালাল, তুমি নিতে পারো। তো যেহেতু হাদিসের মধ্যে কথাটা স্পষ্ট আসছে, এটা থেকেই ফোকাহায়ে কেরাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তাবিজ দেয় কোরআন হাদিস মোতাবেক তাবিজ দেয়, আর ওটার বিনিময়ে যদি উনি নেন, এটা তার জন্য সম্পূর্ণরূপে হালাল হবে। তবে হ্যাঁ, ওই তাবিজের মধ্যে যদি কোরআন সুন্নাহ মোতাবেক না হয়, কুফুরি কালাম থাকে, তাহলে এটার বিনিময়ে দেওয়া নেওয়া উভয়টা হারাম। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করা হয়েছে, শিশুদেরকে খেলার জন্য মূর্তি বা পুতুল দেওয়া জায়েজ আছে কি? আপনি যদি ছোটবেলা থেকেই একটা ছেলেকে যেভাবে লালন পালন করবেন সেভাবে সেই অভ্যস্ত হবে। ওকে যদি ভালো জিনিস দেন তাহলে ও ভালোতেই অভ্যস্ত হবে, খারাপ জিনিস দেন তাহলে খারাপেই অভ্যস্ত হবে। পুতুল যদি দেন, মূর্তি যদি দেন, তাহলে ওর অভ্যাস এরকমই হবে। এজন্য প্রত্যেকটা ফতোয়ার কিতাবে বলা হয়েছে যে মূর্তি দিয়া বাচ্চাদেরকে খেলতে দেওয়া আপনার জন্য এটা জায়েজ হবে না। আপনি তো বিবেকবান, ও তো বুঝে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।